আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনার ফোনে মাত্র দুইটা সেটিংস করলে আপনার ফোন মেমোরি 10 জিবি পর্যন্ত খালি করতে পারবেন। তো এই সেটিংসটা কেমনে করবেন চলেন দেখে নেওয়া যাক।
তো আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আপনার ফোনে থাকা প্লে স্টোর অ্যাপসটি ওপেন করবেন। দেন এখান থেকে উপরের দিকে একটু খেয়াল করেন, উপরের দিকে যে আপনারা একটা প্রোফাইল আইকন দেখতে পাইতেছেন, এখানে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে এখানে আসার পরে একটা সেটিংস নামে একটা অপশন পেয়ে যাবেন, এর মধ্যে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে প্রথমে দেখতে পাচ্ছেন জেনারেল নামে একটা অপশন আছে, এর মধ্যে ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পরে নিচের দিকে একটা অপশন দেখতে পাচ্ছেন অটোমেটিকলি অ্যাক্টিভ অ্যাপ, এই ডান পাশে যে অপশনটা আছে এটা অফ আছে, এটা অন করে দেবেন। এই অপশনটা অন করে দিলে আপনার ফোনে যে অ্যাপসগুলো আছে, জায়গা আটকে ছিল, আপনার ফোনে অ্যাপসে যে জায়গা আটকে ছিল সেই জায়গাগুলো ফাঁকা হয়ে যাবে। তো এখান থেকে বের হয়ে যাবো। এখন বের হয়ে যাওয়ার পর আবার আমরা প্রোফাইল আইকনের ট্যাপ করে দেব। দেন এখান থেকে প্রথমে আমরা দেখতে পাইতেছেন যে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, এর মধ্যে প্রবেশ করব। প্রবেশ করার পরে এখানে ম্যানেজ নামে একটা অপশন আছে, এর মধ্যে আমরা প্রবেশ করব। দেন এখানে আমরা দেখতে পাইতেছি যে প্রথম দিকে যে ইনস্টল, এটাকে আমরা ট্যাপ করে দিব। ইনস্টল ট্যাপ করে দেওয়ার পরে আমরা নিচের দিকে একটু খেয়াল করি, নিচের দিকে দেখতে পাইতেছি not install, এখানে ট্যাপ করে দিব। দেন এখানে ট্যাপ করে দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো অ্যাপস এখানে আমাদের শো করতেছে। এই অ্যাপসগুলো আমরা ইউজ করতাম কিংবা আনইনস্টল করে দিছি। এই অ্যাপসগুলো এখন আমাদের ফোনের যে মেমোরি আছে সেই মেমোরির জায়গাটা আটকায় রাখতেছে। তো এখান থেকে আপনারা এই যে মার্ক অপশন আছে, মার্ক অপশনে মার্ক করবেন এবং এখান থেকে উপরের দিকে একটু খেয়াল করেন, উপরের দিকে যে ডিলিট অপশন আছে এখান থেকে ডিলিট করে দেবেন। এরকম করে আপনার এখান থেকে সকল অ্যাপসগুলো ডিলিট করে দেবেন। করার পরে দেখবেন আপনার ফোন মেমোরি 10 জিবি পর্যন্ত ফাঁকা হয়ে গেছে। তো ভিডিওটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।